আশা করছি আপনি থামবেন, নয়তো আপনাকে কিন্তু জাতির সামনে এমন কিছু মানুষ আছে ন্যাংটা করে ছাড়বে। আপনার মুখে কথা মানায় না, এটা রেকর্ড হচ্ছে, আপনার কানে এক্ষুনি চলে যাচ্ছে, আমি জানি। নাম ধরেই বলছি, এই যে চাঁপাইনবাবগঞ্জের হারুন সাহেব এবং তার বউ পাপি, পাপিয়া না পাপিয়া দিলে ঝামেলা, পাপি আ কাইটে দেন কি হয় পাপি। এই স্বামী স্ত্রী দুইজন বানিয়েছে যে কোন মিস্ত্রি, কি আরম্ভ করেছিলাম। অথচ 15.5 বছরে বেশ ভালো ভালো কথা বলতো, এগুলো এখন শুনতে পাচ্ছি চাঁপাইনবাবগঞ্জের মানুষের কাছে পুরাটা ভাওতাবাজি। এই 15.5 বছরে তার নামে এই ফ্যাসিস্ট সরকার একটা মামলাও দেয়নি। অবৈধ সংসদে সে যেয়ে কত ভালো ভালো কথা আমাদেরকে শোনাতো, আপনি দেখেছেন। আগস্টের 5 তারিখের পর থেকে সবচাইতে বেশি একামতে দিনের বিরুদ্ধে, বিশেষ করে জামাত এর নাম নিয়ে যে বিষোদগারগুলো করছে, আপনি চাঁপাইনবাবগঞ্জের সাবেক মেয়র, আমি নাম নিলাম না, উনি আজকে ঘোষণা দিয়েছে, এই হারুন সাহেব জীবনে দুইবার জেলে গেছে, দলের জন্যেও না, মানবতার জন্যেও না, ইসলামের জন্যেও না। একটা হচ্ছে সরকারি টিন, ত্রাণের টিন চুরি করেছিল, আর একবার শুল্কমুক্ত গাড়ি যেটা ট্যাক্স দেওয়া লাগে, এটা ফাঁকি দেওয়া গাড়ি উনি বিক্রি করে দিয়েছিল। এই দুইটা কারণে উনি দুইবার জেলে গেছে। এটা কি দলের কারণে, মানবতার জন্যে, না ইসলামের জন্যে? ওনার মুখে কোনো কথা মানায়, বিশেষ করে একামতে দিন যারা পালন করে তাদের বিরুদ্ধে? যদি এরকম কেউ বলতো যে যার চরিত্র ঠিক আছে, আপনি তো গোলাম ছিলেন বাতিলের, আপনার মুখে কথা মানায় না, এটা রেকর্ড হচ্ছে, আপনার কানে এক্ষুনি চলে যাচ্ছে, আমি জানি। আশা করছি আপনি থামবেন, নয়তো আপনাকে কিন্তু জাতির